প্রিয় দর্শক নমস্কার, আদাব। Sunirmal's Session-এ আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। স্কাউটিং, গাইডিং, রোভারিং ও রেঞ্জারিং পরিচালনা কার্যক্রমের অর্থ আদায় ও ব্যবস্থাপনা সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ পরিপত্র ইস্যু করেছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের শিক্ষা মন্ত্রণালয় থেকে। তো যারা এই শিক্ষা প্রতিষ্ঠান কেন্দ্রিক এই এই কার্যক্রমগুলো পরিচালনা করে থাকেন তাদের জন্য এটি অত্যাবশ্যকীয় এবং এই পরিপত্রটি তারা প্রিন্ট করে রাখবেন আশা করছি, এবং এটি W W dot S H E D dot gov dot B D এই ওয়েবসাইটে পাওয়া যাচ্ছে এবং এটি পাঁচই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ তারিখে জারি করা হয়েছে। এই পরিপত্রে দুইটি অধ্যায় রয়েছে। মূলত প্রথম অধ্যায়টি হলো স্কাউটস গার্লস গাইড এর জন্য এবং দ্বিতীয় অধ্যায়টি হলো রোভারিং এবং রেঞ্জারিং এর জন্য। তো কি আছে আসলে এই অধ্যায়গুলো বা কি বলা হয়েছে সেটি যদি আমি আপনাদেরকে পড়ে শোনাই। প্রথম অধ্যায় এক দশমিক এক পয়েন্টে বলা হয়েছে, শিক্ষার্থীদের জন্য স্কাউট ছেলে ও মেয়ে উভয় দল এবং গার্ল গাইড দল গঠন করে যথাক্রমে বাংলাদেশ স্কাউটের গঠন ও নিয়ম এবং গাইডের গঠন ও বিধি অনুযায়ী স্কাউট দল ও গার্ল গাইড কার্যক্রম পরিচালনা ও বাস্তবায়ন করতে হবে। অর্থাৎ ছেলে মেয়ে আলাদাভাবে আলাদা স্কাউট টিম করা হয়, সেটা আপনি নিশ্চয়ই জানেন সেই দিক অনুযায়ী, এবং গার্ল গাইডস তো শুধু মেয়েদের জন্য। এক দশমিক দুই, সহশিক্ষা চালু আছে এমন বিদ্যালয়ে সমন্বয় মাদ্রাসা, কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানে আবশ্যিকভাবে ছাত্রদের জন্য অন্তত দুইটি স্কাউট দল, ছাত্রীদের জন্য একটি গার্ল ইন স্কাউটিং দল এবং একটি গার্ল গাইড দল গঠন করে যথাক্রমে বাংলাদেশ স্কাউটস এর গঠন ও নিয়ম এবং গাইডের গঠন বিধি অনুযায়ী স্কাউটিং ও গাইডিং কার্যক্রম পরিচালনা বাস্তবায়ন করতে হবে। খুবই স্পষ্ট কথা, সকল ধরনের প্রতিষ্ঠান যেখানে সহশিক্ষা চালু আছে সেখানে অবশ্যই ছাত্রদের জন্য দুইটি দল থাকবে, স্কাউট দল থাকবে, আর ছাত্রীদের জন্য একটি স্কাউটিং দল এবং একটি গার্ল গাইড। এক দশমিক তিন, স্কাউটিং ও গাইডিং কার্যক্রম যথাভাবে বাস্তবায়ন সম্পর্কীয় বিভিন্ন খরচ নির্বাহের লক্ষ্যে সকল নিম্ন মাধ্যমিক বিদ্যালয়, মাধ্যমিক বিদ্যালয় ও সমমানের মাদ্রাসা এবং কারিগরি প্রতিষ্ঠানে অধ্যয়নরত প্রত্যেক ছাত্রছাত্রীর নিকট থেকে সেশনের শুরুতেই আবশ্যিকভাবে মাথাপিছু চল্লিশ টাকা হারে স্কাউট ও গার্ল গাইড ফি বাবদ অর্থ নিম্নোক্তভাবে আদায় করতে হবে। অর্থাৎ এই স্কাউটিং গ্রুপের সাথে বা গার্ল গাইড গ্রুপের সাথে যতজন শিক্ষার্থী জড়িত থাকুক না কেন, বছরের শুরুতে বা সেশনের শুরুতে ওই প্রতিষ্ঠানের সকল শিক্ষার্থীর কাছ থেকেই কিন্তু এই চল্লিশ টাকা আবশ্যিকভাবে আদায় করতে হবে বা নেওয়া হবে, ফি নেওয়া হবে। এবং শুধু এখানে কিন্তু স্কাউটিং এবং গাইডিং দুটো মিলে চল্লিশ টাকা, কোনো আলাদা না যে গাইডিং এর জন্য চল্লিশ বা স্কাউটিং এর জন্য চল্লিশ, সেটা কিন্তু না, দুটো মিলে একজন স্টুডেন্টের কাছে চল্লিশ টাকা নেওয়া হবে। এক দশমিক চার, ধার্যকৃত চল্লিশ টাকার মধ্যে পঁচিশ টাকা স্কাউট ফি হিসেবে বছরের শুরুতে সেশন চার্জের সাথে আবশ্যিকভাবে আদায়ের মাধ্যমে স্কাউট তহবিল গঠন করা হবে। মানে চল্লিশ টাকা যে ধার্য করা হয়েছে তার মধ্যে পঁচিশ টাকা অবশ্যই শুরুতেই আদায় করতে হবে, আর যে পনেরো টাকা সেটি এর বিষয়ে আমি বলছি স্কাউটিং এর জন্য এটা কিন্তু বলা হচ্ছে, স্কাউটিং এর জন্য তুলতে হবে পঁচিশ টাকা এই চল্লিশ টাকার মধ্যে, আর পনেরো টাকা নিতে পারছেন আপনারা, এটা হচ্ছে গাইডের জন্য, গার্ল গাইডের জন্য। তো এই পঁচিশ টাকা আদায়ের মধ্যে সতেরো টাকা সংশ্লিষ্ট প্রতিষ্ঠান প্রধান ও স্কাউট সম্পাদকের যৌথ স্বাক্ষরে স্থানীয় ব্যাংকে পৃথক সঞ্চয় হিসেবে জমা করতে হবে। তাহলে আপনাদের যে স্কাউটিং একটি হিসাব থাকবে এবং যাদের আছে তো খুব ভালো, যাদের নেই তারা দ্রুত খুলে নেবেন। এবং সেখানে কি হবে, প্রতিষ্ঠান প্রধান এবং স্কাউট সম্পাদক যিনি থাকছেন বা ইউনিট লিডার থাকেন তার তার যৌথ স্বাক্ষরে এটি জমা করতে হবে বা তুলতে হবে। অবশিষ্ট আট টাকার মধ্যে তিন টাকা হারে সংশ্লিষ্ট জেলা স্কাউট সম্পাদক বরাবর এবং পাঁচ টাকা হারে সংশ্লিষ্ট উপজেলা স্কাউট সম্পাদক বরাবর ক্রস চেক বা পে অর্ডার মারফত অবিলম্বে প্রেরণ করতে হবে। অর্থাৎ এই আট টাকা আবার দুইটি ভাগ হয়ে যাচ্ছে, আপনারা নিশ্চয়ই জানেন সেটি, কিন্তু এর আগে হাতে হাতে দিতেন, যে তুলে উপজেলায় পাঠাতেন অথবা জেলায় দিতেন, কিন্তু এবার কি করতে বলছে, এবার কিন্তু ক্রস চেক বা পে অর্ডারের মাধ্যমে দিতে হবে আপনাদের, এবং এই ডকুমেন্টস গুলো কিন্তু সংগ্রহ। এরপরে এক দশমিক পাঁচে বলা হয়েছে ধার্যকৃত চল্লিশ টাকার মধ্যে পনেরো টাকা গার্ল গাইড ফি হিসেবে বছরের শুরুতে সেশন চার্জের সাথে আবশ্যিকভাবে আদায়ের মাধ্যমে গাইড তহবিল গঠন করতে। আদায়কৃত এই পনেরো টাকার মধ্যে নয় টাকা সংশ্লিষ্ট প্রতিষ্ঠান প্রধান ও গাইডারের যৌথ স্বাক্ষরে স্থানীয় ব্যাংকে পৃথক সঞ্চয় হিসেবে জমা করতে হবে। তাহলে স্কাউটিং এর জন্য একটি গেল হিসাব এবং গার্ল গাইডিং এর জন্য কিন্তু আলাদা একটি হিসাব দরকার হবে। অবশিষ্ট ছয় টাকা সংশ্লিষ্ট জেলা শিক্ষা অফিসার বরাবর ক্রস চেকের মধ্যে বা পে অর্ডারের মধ্যে প্রেরণ করতে হবে। এই ছয় টাকা আবার জেলা শিক্ষা অফিসার কি করবেন, তিন টাকা হারে সংশ্লিষ্ট গাইড কমিশনার বরাবর এবং তিন টাকা হারে সংশ্লিষ্ট স্থানীয় কমিশনার বরাবর ক্রস চেক বা পে অর্ডার মাধ্যমে অবিলম্বে প্রেরণ করবেন। এই কাজটুকু হলো আবার জেলা শিক্ষা অফিসার মধ্যে। এক দশমিক ছয় স্কাউট ছেলে ও মেয়ে উভয় দলের জন্য আর কি, দল ও গার্ল গাইড ইউনিট পরিচালনাকারী প্রশিক্ষণ প্রাপ্ত প্রত্যেক স্কাউট লিডার এবং গার্ল গাইডার মাসিক তিনশো টাকা হারে এবং উডবেজধারী লিডার ও ওয়ারেন্ট গাইডারকে মাসিক চারশো টাকা হারে প্রতিষ্ঠানের স্কাউট ও গাইড তহবিল হতে সম্মানী প্রদান করবে। তাহলে দেখেন এখানে যে ইউনিট লিডার থাকবেন বা <clears throat> তিনি প্রতি মাসে তিনশো টাকা, যদি তবে উডবেজধারী হন বা তার উপরে হন সেক্ষেত্রে চারশো টাকা হারে তাদেরকে সেই যে তহবিলে রাখা হচ্ছিল সেইখান থেকে তাদেরকে মাসিক সম্মানী প্রদান করতে হবে।
স্কাউট ও গার্ল গাইড তহবিলে জমাকৃত অর্থ কেবল সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানে স্কাউটিং ও গাইডিং কার্যক্রম পরিচালনার জন্য ব্যয় করতে হবে। স্কাউট এবং গার্ল গাইড ফি আলাদা আলাদা স্কাউট এবং গার্ল গাইড ফি আদায় এবং আদায়কৃত অর্থ স্কাউটিং বা গাইডিং কার্যক্রমে ব্যয় নিশ্চিতকরণ ও সংশ্লিষ্ট অন্যান্য বিষয়াদি সম্পর্কে জারিকৃত নির্দেশনামা রীতিনীতি অনুসরণ করা না হলে তা অসৎ আচরণ হিসেবে গণ্য হবে এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষের বিরুদ্ধে বা সংশ্লিষ্টদের বিরুদ্ধে বিভাগীয় ব্যবস্থা গ্রহণ করা হবে। করা একটি নির্দেশনা, যাতে এটি আসলে এই স্কাউটিং কার্যক্রম সুষ্ঠুভাবে পরিচালনা করতে হয় তার জন্য এই এই নির্দেশনা। এবং এক দশমিক আট বিদ্যালয় সমন্বয় মাদ্রাসা কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান প্রধান কর্তৃক বর্ণিত কার্যক্রম যথারীতি গ্রহণ করত এ সম্পর্কিত বাস্তবায়ন প্রতিবেদন অবিলম্বে জেলা বা উপজেলা স্কাউট বা গার্লস গাইড এর সম্পাদক বা কমিশনার বরাবর প্রেরণ করতে হবে। অর্থাৎ আপনার প্রতিষ্ঠানতে এই অ্যাকাউন্ট খোলা হয়েছে কিনা, দুটি আলাদা করে সকল টাকা তোলা হয়েছে কিনা, সেটি আবার তহবিলে জমা করা হয়েছে কিনা এবং দুইটি পোর্শনে ভাগ করে জেলায় বা উপজেলায় পাঠানো হয়েছে কিনা, এই সম্পর্কিত একটি প্রতিবেদন দ্রুত প্রেরণ করার জন্য বলা হয়েছে। এক দশমিক নয় স্কাউট দল ও গাইড দল খোলা, সুষ্ঠুভাবে পরিচালনা, নির্ধারিত স্কাউট বা গাইড ফি যথারীতি আদায়, আদায়কৃত অর্থ অবিলম্বে বিদ্যালয় স্কাউট এবং গাইড তহবিল ও উপজেলা বা জেলা স্কাউট সম্পাদক বা girl in girl guide commissioner বরাবর জমা দেওয়া এবং কেবল স্কাউটিং ও গাইডিং কার্যক্রমে ব্যয় নিশ্চিতকরণ। ভবিষ্যতে সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠান স্বীকৃতি প্রদান, মঞ্জুরি নবায়ন ও সরকার কর্তৃক প্রদেয় বেতন ভাতা বাবদ ভর্তুকি দানের শর্ত হিসেবে গণ্য করা হবে। তাহলে দেখেন এখানে কিন্তু গুরুত্বপূর্ণ, অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু কথা বলা হয়েছে যে আপনি যদি এই কার্যক্রমগুলো গাইডিং এবং স্কাউটিং কার্যক্রম সঠিকভাবে সুন্দরভাবে পরিচালনা না করেন, সেক্ষেত্রে আপনার প্রতিষ্ঠানের যে স্বীকৃতি প্রদান, নবায়ন, এই সমস্ত জায়গায় আপনি বাধার সম্মুখীন হবেন। ফলে এগুলো নিশ্চিতকরণ করেন এবং আপনি স্মুথলি আপনার প্রতিষ্ঠান পরিচালনা। দ্বিতীয় অধ্যায়ে বলা হয়েছে আহ রোভারের জন্য, তো সেখানেও কিন্তু প্রায় একই ধরনের নিয়ম কানুন আছে, তার মধ্যে কিছু ভিন্নতা আছে টাকা আদায় বা অন্যান্য বিষয়, আমি সেটিও আপনাদেরকে একই সাথে আমি এটি বলে বলছি। দেশের প্রত্যেক বিদ্যালয়, মহাবিদ্যালয়, সমানে মাদ্রাসা, কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানে আবশ্যিকভাবে শিক্ষার্থীদের জন্য রোভার স্কাউট, ছেলে মেয়ে দল এবং রেঞ্জার দল গঠন করে যথাক্রমে বাংলাদেশ স্কাউটসের গঠন নিয়ম ও গাইডের গঠন বিধি অনুসারে রেঞ্জার কার্যক্রম পরিচালনা করতে হবে। সহশিক্ষা চালু আছে এমন বিদ্যালয়, মহাবিদ্যালয়, সমানে মাদ্রাসা বা কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান। এখানে সমানে মাদ্রাসা বলতে বোঝাচ্ছে যে ফাজিল বা কামিল মাদ্রাসাগুলো রয়েছে, এগুলো আহ আলিম মাদ্রাসাগুলো রয়েছে এগুলো।
শিক্ষা প্রতিষ্ঠানে আবশ্যিকভাবে ছাত্রদের জন্য অন্তত দুইটি রোভার স্কাউট দল, মেয়েদের জন্য একটি গার্ল ইন স্কাউট দল এবং একটি রেঞ্জার দল। গার্ল ইন স্কাউট মানে রোভার আসলে বোঝানো হচ্ছে। যথাক্রমে বাংলাদেশ স্কাউটস এর গঠন নিয়ম এবং গাইডের গঠন বিধি অনুযায়ী রেঞ্জার কার্যক্রম বাস্তবায়ন করতে হবে। দশমিক তিন, সকল শিক্ষার্থীর নিকট থেকে রোভার ফি বাবদ মাথাপিছু পঁচিশ টাকা এবং রেঞ্জার ফি বাবদ পনেরো টাকা বছরের শুরুতে সেশন চার্জের সাথে আবশ্যিকভাবে আদায় করতে হবে। আদায়কৃত অর্থ যথাক্রমে সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের রোভার তহবিলে ও রেঞ্জার তহবিলে জমা করতে হবে। একই রকমের কথা স্কাউটিং এর মতো, যে চল্লিশ টাকা মোট, তার মধ্যে দুইটা ভাগ হয়ে যাচ্ছে, পঁচিশ টাকা স্কাউটিং বা রোভারিং এর জন্য এবং পনেরো টাকা রেঞ্জার ফি, এবং দুই ধরনের টাকা কিন্তু দুইটি আলাদা আলাদা তহবিলে জমা করতে হবে, অর্থাৎ ব্যাংক হিসাব দুইটি থাকবে আলাদা আলাদা। দুই দশমিক চার, রোভার ফি বাবদ আদায়কৃত পঁচিশ টাকার মধ্যে সতেরো টাকা প্রতিষ্ঠান প্রধান ও প্রতিষ্ঠানের রোভার স্কাউট সম্পাদকের যৌথ স্বাক্ষরে পরিচালিত পৃথক ব্যাংক হিসেবে জমা করতে হবে এবং অবশিষ্ট আট টাকা সংশ্লিষ্ট জেলা রোভার স্কাউট সম্পাদকের বরাবর ক্রস চেক বা পে অর্ডারের মারফত প্রেরণ করতে হবে। রেঞ্জার ফি বাবদ আদায়কৃত পনেরো টাকার মধ্যে আট টাকা প্রতিষ্ঠান প্রধান ও রেঞ্জার গাইডারের যৌথ স্বাক্ষরে পরিচালিত পৃথক ব্যাংক হিসেবে জমা করতে হবে এবং অবশিষ্ট ষাট টাকা সংশ্লিষ্ট জেলা গাইড কমিশনার বরাবর ক্রস চেক বা পে অর্ডারের মাধ্যমে প্রেরণ করতে হবে। দশমিক পাঁচ, রোভার দল ও রেঞ্জার ইউনিট পরিচালনা করে প্রশিক্ষণপ্রাপ্ত প্রত্যেক রোভার লিডার এবং রেঞ্জার গাইড তিনশো টাকা, তবে উডবেজধারী রোভার লিডার ও ওয়ারেন্টের গাইডারকে মাসে চারশো টাকা হারে প্রতিষ্ঠানের রোভার বা রেঞ্জার তহবিল হতে সম্মানী প্রদান করতে হবে। দুই দশমিক ছয়, রোভার ছেলে ও মেয়ে উভয় আর কি ও রেঞ্জার তহবিলে জমাকৃত অর্থ কেবল সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানের রোভারিং ও রেঞ্জারিং কার্যক্রম পরিচালনার লক্ষ্যে ব্যয় হবে। রোভার ও রেঞ্জার ফি আদায় এবং আদায়কৃত অর্থ রোভারিং ও রেঞ্জারিং কার্যক্রমে ব্যয় নিশ্চিতকরণ ও সংশ্লিষ্ট অন্যান্য বিষয়াদি সম্পর্কে জারিকৃত নির্দেশনামা যথারীতি অনুসরণ না করা হলে তা অসদাচরণ হিসেবে গণ্য হবে এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষের বিরুদ্ধে বিভাগীয় ব্যবস্থা গ্রহণ করা হবে। দুই দশমিক সাত, রোভার ও রেঞ্জার দল খোলা এবং সুষ্ঠুভাবে পরিচালনা, নির্ধারিত রেঞ্জার ফি বা যথারীতি আদায়, আদায়কৃত অর্থ অবিলম্বে শিক্ষা প্রতিষ্ঠানের রোভার স্কাউট এবং রেঞ্জার তহবিলে জমা ও জেলা রোভার সম্পাদক ও গাইড কমিশন বরাবর জমা দেওয়া এবং কেবল রোভারিং ও রেঞ্জারিং কার্যক্রমে ব্যয় নিশ্চিতকরণ ও ভবিষ্যতে শিক্ষা সংশ্লিষ্ট স্বীকৃতি প্রদান, মঞ্জুরি নবায়ন ও সরকার কর্তৃক প্রদেয় বেতন ভাতাদি বাবদ ভর্তুকি দানের শর্ত হিসেবে গণ্য হবে। এবার বলা হয়েছে প্রথম ও দ্বিতীয় অধ্যায়ে উল্লেখিত বিষয়সমূহ ইতিপূর্বে জারিকৃত সংশ্লিষ্ট আদেশসমূহ বাতিল বলে গণ্য হবে।
অর্থাৎ এই নীতিমালাগুলো কিন্তু এর আগেও ছিল, তবে কিছু সংযোজন বিয়োজন হয়েছে। যদি এই নীতিমালাগুলো পূর্বে যেগুলো জারি ছিল তার সাথে যেটার সাথে মিলিয়ে করা হয়েছে, নতুন হলে এটাই থাকবে, আগের গুলো বাতিল হবে। এবং জনস্বার্থে জারিকৃত আদেশ অবিলম্বন কার্যকর হবে। অর্থাৎ যেদিন থেকে এটি স্বাক্ষর করা হয়েছে পাঁচই সেপ্টেম্বর, সেদিন থেকেই মূলত এটি কার্যকর করা হয়েছে। এটি কিন্তু শিক্ষার সাথে যারা জড়িত রয়েছে, বিভিন্ন রোভারিং স্কাউটিং এর সাথে যারা জড়িত সকলকে দেওয়া হয়েছে। অতএব প্রিয় দর্শক, আপনারা এই নীতিমালাটি বা পরিপত্রটি প্রিন্ট করে রাখবেন এবং এই অনুযায়ী আপনার রোভারিং, স্কাউটিং, গার্ল গাইডিং বা রেঞ্জারিং কার্যক্রম পরিচালনা করবেন, যার যার প্রতিষ্ঠানে যেটা আছে। তো Sunirmal Session-এর সাথে থাকার জন্য ধন্যবাদ। নিশ্চয়ই এটি আপনার উপকারে লাগবে এবং এই ভিডিওটি আপনি ছড়িয়ে দিয়ে আপনার স্কাউটিং কার্যক্রমকে বেগবান করার জন্য সহায়তা করবেন। তো আর বিশেষ কিছু নয়, আজ এ পর্যন্তই। Sunirmal Session scout সেবায় নিয়োজিত। শুভ বিদায়।